নমস্কার বন্ধুরা, Kalo sona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখেই বুঝে গেছেন কুঁদরি ভাজবো। হ্যাঁ, কুঁদরি হচ্ছে অনেকটা তেলাকুচার ফলের মতন দেখতে, লম্বা লম্বা একটা সবজি। গরমকালে বিশেষ করে বেশি পাওয়া যায়। এমনিতে খুব একটা আমরাও আগে খাইনি, তবে খেয়ে দেখলাম নেহাত মন্দ না। আর সবজি খাওয়া অবশ্য ভালোই, তার উপরে সবুজ সবজি। যাই হোক, কুঁদরিটা লম্বা লম্বা করে কেটে নিন। আর কেটে নিন পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ একটু বেশি নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে কড়াতে চাপিয়ে দিন পেঁয়াজ ভাজতে। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজতে হবে না, শুকিয়ে একটু রং ধরে এলেই আমরা পেঁয়াজের মধ্যে কুঁদরি দিয়ে দেব। দেখুন, আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, খুব একটা নাড়াচাড়া করছি না। এবার দিয়ে দিলাম কুঁদরি, তাতে দিয়ে দিন নুন আর একটু হলুদ। সাধারণভাবে যা যা দেয়া হয় তাই দেয়া হলো, মশলা কিন্তু কিছু দিইনি। এই শুধু নুন হলুদেই কুঁদরি কিন্তু খেতে অত্যন্ত আস্বাদী হয়। তবে হ্যাঁ, সবজিটা যদি টাটকা থাকে তাহলে মশলার প্রয়োজনীয়তাই পড়ে না, এমনিই খেতে ভালো লাগে। ঢেকে দিন, ঢেকে দিয়ে ভাজলে অনেক তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে যাবে। দেখুন, কুঁদরিগুলো এখনও চেয়ে চেয়ে আছে, কিন্তু পেঁয়াজটা নরম হয়ে গেছে আর কুঁদরির রঙও পাল্টে গেছে। এখানে একটা কথা বলে রাখি, অনেকে কুঁদরি খোসা শুদ্ধ ভাজেন, তাতে করে কুঁদরিটা খেতে একটু মুখে শক্ত শক্ত লাগে। আমি এইভাবে করে দেখেছি, এতে করে কিন্তু মুখে একেবারে গলে যায়। দেখুন, কুঁদরির খোসা ফেলেছিলাম আমি, খোসা ফেলে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আবার খুলে দেখছি কেমন হয়েছে। দেখুন, কুঁদরিগুলো একটু নরম হয়ে শুকিয়ে এসেছে। দেখে বুঝতেই পারছেন, এক থালা চাপিয়েছিলাম, এখন হয়ে গেছে আর্ধেক থালা। তার মানে জলটা চুষে নিয়েছে এবং নুনের জন্য জল বেরিয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দেখে নেব কুঁদরিটা সেদ্ধ হয়েছে কিনা। কুঁদরিটা খুব নরম হয়ে যায় খেতে, আর খেতেও বেশ ভালো লাগে। তাছাড়া পেঁয়াজ দিয়ে ভাজলে একটা মিষ্টি ভাবও আসে কুঁদরিতে। ভাতের পাতে ডালের সাথে ভাজা হিসেবে অনবদ্য একটি পদ হয়ে গেছে আমার কুঁদরি ভাজা। এবার তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রে। যদি এইরকম সাধারণ ঘরোয়া রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে, Kalo sona চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে জানাবেন আমাকে কেমন লাগলো রেসিপিটা। খুব সাধারণ মশলাবিহীন একটি রেসিপি। Kalo sona চ্যানেলে এরম আরও অনেক রেসিপি পাবেন। আমার চ্যানেল খুব ছোট চ্যানেল, তাই বারংবার আপনাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমাকে বাড়তে সাহায্য করুন। ধন্যবাদ।